হয়ে যাও। তোমরা কে কোথা থেকে দেখছো একটু ঝটপট করে জয়েন করো। সবাই একটু কুইক কুইক জয়েন করো বন্ধুরা, অনেকদিন পর আসলাম, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও লাইভে। তোমরা কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, যাতে আগামী দিন আমি এগিয়ে যেতে পারি। তোমাদের কাদের লাইভে সাপোর্ট চাই অবশ্যই আমার শর্টসে গিয়ে কমেন্ট করে আসবে, আমি অবশ্যই তোমাদের সাথে যুক্ত হয়ে যাব বন্ধুরা। তোমরা অবশ্যই ঝটপট করে সবাই জয়েন হও, সবাই ঝটপট করে জয়েন করো, লাইক কমেন্ট করো বন্ধুরা। যারা লাইভটা ওয়াচ করছো সবাইকে লাইভে স্বাগত জানাই, সবাই একটু ঝটপট করে জয়েন হও। সবাই কোথায় গেলে বন্ধুরা? অনেকদিন পর আসলাম বলে কেউ জয়েন হচ্ছ না, সবাই প্লিজ জয়েন হও ঝটপট করে। সবাই কেমন আছো, কে কোথা থেকে একটু দেখছো জয়েন করো, করে কমেন্ট করো সবাই। সবাইকে লাইভে welcome বন্ধুরা। সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু ঝটপট করে লাইক কমেন্ট করো। যারা জয়েন হচ্ছে সবাইকে welcome বন্ধুরা লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
হ্যালো, হাই, সবাইকে কোথা থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করো। সবাই একটু ঝটপট করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। তোমাদের যাদের সাপোর্ট চাই তোমরা অবশ্যই আমার শর্টসে গিয়ে কমেন্ট করে আসবে, আমি সেই কমেন্টের থেকে তোমাদের ফ্যামিলিতে চলে যাব। সবাই একটু প্লিজ ঝটপট করে লাইক কমেন্ট করো। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারি। বন্ধুরা তোমরা সমান কেমন, হাই, কেমন আছো, কোথা থেকে দেখছো? সবাইকে লাইভে welcome. সবাই একটু ঝটপট করে লাইক কমেন্ট করো বন্ধুরা। অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়। তোমরা ইতিমধ্যে কে কে আমার ভিডিও দেখেছো আমি জানি না, কিন্তু আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই জানাবে। হ্যালো, আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বন্ধু? হ্যালো অনিমেষ, যারা জয়েন করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। হাই বিউটি, হ্যালো, বলুন কোথা থেকে দেখছেন? এটা কি ধরনের কমেন্ট? বিষ্ণুপুর থেকে, thank you Bishnupur থেকে লাইভটা দেখার জন্য। যারা জয়েন করছো অবশ্যই ঝটপট করে লাইক করে দাও বন্ধুরা। তোমরা কে কে আমার ভিডিও দেখেছো একটু কমেন্ট করে জানাও। আমার ভিডিও কেমন লাগছে তোমাদের সেটাও কমেন্ট করে জানাও। নতুন যারা জয়েন করছো সবাইকে welcome বন্ধুরা। সবাই অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। ম্যাডাম আপনার নাম কি? আমার নাম শো করছে না ওখানে, যার নাম শো করছে ওটাই আমার নাম। যদি না দেখতে পাও বলে দিচ্ছি, আমার নাম স্বপ্না বিশ্বাস।
যারা কমেন্ট করছো ঝটপট করে লাইক ডান করে দাও, স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও বন্ধুরা। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, লাইক ডান হয়ে যাবে। যারা জয়েন করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, লাইক নয় সরি লাইভে জয়েন হওয়ার জন্য। যে লাইক করলে তাকে অসংখ্য ধন্যবাদ। Thank you like করার জন্য। আর যারা জয়েন করছো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট করে কমেন্ট করো। সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু ঝটপট করে কমেন্ট করে জানাও। তোমরা কি কেউ আমার ভিডিও দেখেছো? যদি দেখে থাকো কমেন্ট করতে পারো যে আমার ভিডিও কেমন লাগছে তোমাদের। তোমরা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা। हेलो फ्रेंड्स, आप लोग कहाँ से हो, कैसे हो, जल्दी से कमेंट करो। আচ্ছা অনিমেষ ভাইয়া কি সাউথ চব্বিশ পরগনার এই জয়নগর বিষ্ণুপুর থেকে দেখছো লাইভটা?
অনিমেষ ভাইয়া যদি থেকে থাকো তাহলে কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা।
আরে ধরে
সবাই কোথায় চলে গেলে? আর কাউকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার বন্ধুরা, সবাই কোথায় চলে গেলে?
ওরা ঘড়ি।
যারা জয়েন হচ্ছে সবাইকে welcome বন্ধুরা, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু প্লিজ লাইক কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
আরে খা।
কোনটা কর। এই এদিকে আয়।
হ্যালো ফ্রেন্ডস, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ঝটপট করে কমেন্ট করো বন্ধু। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
দাঁড়া।
দেবো।
সেই সসটা দিয়ে দিবি।
হ্যালো এভরিওয়ান,
এ না না, এমনি চামচ দে না।
এমনি চামচ খেতে পারবে?
এমনি চামচ এই খাবারের চামচ করে এবার একটু সর, মা একটু সর।
বাড়ি যাওয়ার।
বাবু সরে বস।
বন্ধুরা যারা ওয়াচ করছো প্লিজ ঝটপট করে কমেন্ট করো। সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমাদের সবার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে? আমি এই সবেই ডিনার বানালাম, এখন সেটাকে খাবো।
তোমরা যারা জয়েন করছো সবাই ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, সবাই প্লিজ ঝটপট করে লাইক কমেন্ট করো। সাড়ে দশটা বাজে, যারা জয়েন করছো ঝটপট করে লাইক কমেন্ট করো বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাইকে অনেক ধন্যবাদ বন্ধুরা যারা লাইভে জয়েন হয়েছো। আশা করি তোমাদের ডিনার কমপ্লিট, আমার এখনো হয়নি। আমি তোমাদের সাথে কথা বলতে বলতেই ডিনার করছি। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা, তাহলে আমার উৎসাহ আরও বাড়বে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমি জানতে পারবো যে আমার লাইভে কে কোথা থেকে জয়েন হয়, তাহলে আমার ভালো লাগবে আর কি। যারা ওয়াচ করছো ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। যারা জয়েন করছো সবাই একটু ঝটপট করে লাইক কমেন্ট করো ফ্রেন্ডস।
দেবো খেয়ে নাও।
যারা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। হাই রুদ্র, আমার হাই সোনা, বলো কি খাও? চাউমিন খাচ্ছি। রাতের ডিনারটা তো করতে হবে বলো।
আ আমার খাওয়া হয়ে গেল।
এই রাত্রিবেলা অবশ্যই রাতের ডিনার হিসেবে চাউমিন। চাইনিজকে বিয়ে করছো নাকি? চাইনিজকে বিয়ে করতে যাও কেন? প্রতিদিন রাতে রুটি তরকারি ভালো লাগে না, ভাত টাত মাঝে মধ্যে চাইনিজ হলে মন্দ হয় না। কোথা থেকে লাইভটা দেখছো? তোমার রাতের ডিনার কমপ্লিট? বাংলাদেশ, খুলনা বাংলাদেশে তো। Very good. তুমি কোন জেলা থেকে? আমি সাউথ চব্বিশ পরগনা থেকে।
আসসালামু আলাইকুম। নমস্কার বন্ধু। হুম, দক্ষিণ চব্বিশ পরগনা অনেক ইউটিউবার, কি অবস্থা? অবস্থা ভালো। তুমি কোথা থেকে দেখছো? নদিয়া। কি করে হলো তোমার দাদুর বাড়ি কিভাবে নদিয়াতে হলো? তোমার মা কি ভারতে থাকতো? আমি তো এখনো ইউটিউবার হইনি বলো।
ওটা কি বলতো তুষার
কৃষ্ণনগরে, সে তো নদিয়া, তো কৃষ্ণনগরের, কৃষ্ণনগর তো নদিয়ার মধ্যেই পড়ে। আমি গেছিলাম কৃষ্ণনগরে কিছুদিন আগে, নদিয়া থেকেও ঘুরে এসেছি। ইস্কন মন্দির, মায়াপুর, দুর্গাপুজোর পরেই গেছিলাম। আমার কিছু ব্লগ দেখো, ব্লগ বলছি সরি, শর্টস ভিডিও দেখো, দেখলে বুঝতে পারবে।
কয়াকার পায়ে।
তোমাদের সাপোর্টে তবে তো ইউটিউবার হতে পারবো, স্বপ্ন তো আছে হওয়ার, এখন জানি না ভগবান কতদূর চাইবে। কপালে যতটা লিখেছে ততটাই তো পাবো। চেষ্টা চালিয়ে যায়, কর্ম করে যায়, ফলের আশা লাভ দরকার নেই, ফলের আশা করতে নেই। এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুরের বাণী, কর্ম করে যাও, ফলের আশা করো না। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা লাইক করছো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই একটু লাইকের সাথে সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি ইউটিউবার হতে পারি। হাউস ওয়াইফ হয়ে ঘরে সমস্ত কিছু সামলে একটা ইনকামের পথ এটা হিসাবে মনে করি, সেই জন্য আজ প্রায় দেড় বছর কনস্ট্যান্ট ভিডিও আপলোড করে যাচ্ছি। তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমি কত ভিডিও আপলোড করেছি এই দেড় বছরে। এখন তোমাদের আশীর্বাদ বলো, ভালোবাসা বলো, আর সাপোর্ট যাই বলো, সেটা ছাড়া তো আর এগোনো সম্ভব নয়। আর ওই যে উপরওয়ালা, তিনি চাইবে তবে তো হবে। তোমরা আমার সাথে কে কে একমত কমেন্ট করো।
চাউমিন ঠান্ডা হয়ে যাচ্ছে। ওকে বন্ধুরা, বাই, টাটা। আবার কালকে দেখা হবে। কালকের এই সময় আসবো, আসার চেষ্টা করবো, বলি আসবো, এক এক সময় হয় না। তো বাই বাই, একটা আর্জেন্ট ফোন আসছে, নেক্সট দিন আবার দেখা হবে। Bye bye, good night, সবাই ভালো থেকো।